আর্থিক কোনো সমস্যা নেই তাদের, তবে ভার্সিটি যাবার সময় বাবার কাছে গাড়ি ভাড়ার টাকা চাওয়া লাগে। তাই নিজেই টাকা ইনকাম করে খরচ করার উদ্দেশ্যে ফুটপাতে খাবার বিক্রি করছেন সমাপ্তি ও তার বড় বোনের মেয়ে হামিনা ফারিয়া।
আর এটা চিন্তা ভাবনা এসেছে যে মানে আমরা ভার্সিটি যাওয়ার সময় রোজ আব্বুর কাছ থেকে বলতে যে আব্বু টাকা দাও টাকা দাও। তো সেই উপলক্ষে যে আমরা নিজে একটু স্বাবলম্বী হব, নিজে ইনকাম করব, নিজে একটু ভাড়া টাড়া মানে নিজের ইচ্ছা মতো নেওয়া করবো, সেই হিসাবে হচ্ছে মানে এই উদ্যোগটা নেওয়া আর কি। আর একে রাখা হচ্ছে এখনও ক্লাস 8-এ পড়ে, তো ও যেন পরবর্তীতে মানে বেকারত্ব চিন্তায় মাথা চিন্তা এইসব না আসে, যাতে নিজে স্বাবলম্বী হতে পারে, তাই জন্য ওকে আমার সাথে রাখা।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
থাকার কারণ হচ্ছে আমি নিজে একটু স্বাবলম্বী হব বা হচ্ছে পরবর্তীতে কোনো মানে বেকার যেন না বসে থাকি, এ কারণে আমার এখানে থাকা বা মামনির কাজে একটু হেল্প করা, ওখান থেকে কিছু শেখা।
রাজশাহী বরেন্দ্র ইউনিভার্সিটির শিক্ষার্থী সমাপ্তি ও নজমুল হক স্কুলের অষ্টম শ্রেণী পড়ুয়া হামিন ফারিয়ার এমন উদ্যোগ প্রশংসনীয় বলেছেন তাদের দোকানে খেতে আসা ভোজন প্রেমিকরা।
আজকে এসেছি যে দেখি খেয়ে একটু টেস্ট কেমন, এবং তাদেরও একটা অনুপ্রেরণা হবে ব্যবসার প্রতি। 90 টাকায় যে প্যাকেজটা দিয়েছে অনেক দারুণ, একসাথে তিনজন খাওয়া যাচ্ছে।
এটা একটা সুন্দর উদ্যোগ। আর যেটা খাবার পরিবেশনটা এটাও অনেক সুন্দর, খাবারও মানসম্মত, এই জন্য আবার দ্বিতীয়বার আসছি আমি এখানে।
এটা অবশ্যই ভালো। একটা জায়গায় এখন কোথাও কেউ থেমে নেই, এটাই হচ্ছে তার দৃষ্টান্তমূলক উদাহরণ। আপনারা সবাই আসবেন, ধন্যবাদ।
স্বাবলম্বী হতে চাইলে কোনো কিছুই যে বাধা হয়ে দাঁড়ায় না, এই দুই শিক্ষার্থী তার অন্যতম উদাহরণ। রাজশাহী থেকে নাইম হাসানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।